জয় হিন্দ, আমি তোমাদের সানি স্যার, ম্যাথ এক্সপার্ট। অনেকেই বলে, অনেকে ডেভিল নামে বলে, অনেকে বস নামে বলে, কিন্তু সেটা ফ্যাক্টর মেন হলো যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্রিপারেশন নিচ্ছ তাদের সব থেকে ইম্পর্টেন্ট টার্গেট চাকরি পেতে হয়। আর চাকরি পেতে যদি হয়, চাকরির মেন হাতিয়ার কে জানো? না জিকে, না রিজনিং, না ইংলিশ, অঙ্ক মেন হাতিয়ার। যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা সব থেকে বেশি, তাদের মধ্যে 70% স্টুডেন্ট চিন্তায় আছে অঙ্ক, যেখানে 25টা নাম্বার আছে, এই 25-এর মধ্যে কেউ প্র্যাকটিস সেটে 5 পাচ্ছে, কেউ 10 পাচ্ছে, কেউ 15ও পাচ্ছে, কেউ 20ও পাচ্ছে। কিন্তু এই 20 পাওয়ার স্টুডেন্টও খুব নগণ্য। ম্যাথের স্কোর এই 10-12-র ওপরে কোনো মতে আমি তৈরি করতে পারছি না। ম্যাথের কোন বই ফলো করতে হবে, প্র্যাকটিস সেট ঠিক আছে না না চ্যাপ্টার অনুযায়ী আমাকে প্র্যাকটিস করতে হবে, যার ইফেক্ট বা যার রিজনে আমি যখন 30শে নভেম্বর আমি এক্সামে চলে যাবো, সেই 30শে নভেম্বর আমি এক্সামে 25টা ম্যাথের মধ্যে 20টা ম্যাথ করে আমি আমার সিলেকশন তৈরি করে নেব। তুমি যদি একবার দেখো এই সিলেকশন চাকরির, ওয়েস্ট বেঙ্গল পুলিশ বলো, তুমি সাব ইন্সপেক্টর বলো, তুমি কেপি কনস্টেবল বলো, তুমি এসএসসি জিডি বলো, তুমি রেল বলো, এই এক্সামগুলো সিলেকশন কার উপর দাঁড়িয়ে থাকে জানো? ম্যাথের উপরে। ম্যাথের উপর চাকরি পায় এই এক্সামগুলো। কেন বললাম না যে রিজনিং উপর চাকরি ডিপেন্ড করে না, ডিপেন্ড করে অনলি ফর ম্যাথের উপরে। তা চলো, আগে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কিন্তু ম্যাথ আর ইংলিশের উপর ডিপেন্ড করতো, কিন্তু এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ ম্যাথের উপর ডিপেন্ড করবে। রিজন দেখো, ইংলিশ 10 নাম্বার, একজন স্টুডেন্ট 0 পেয়েছে। ম্যাথ এর স্কোরটা আমি পরে 25 নাম্বার আছে, জিকে 25 নাম্বার, রিজনিং, দুটো স্টুডেন্টের আমি গ্যাপ তৈরি করছি, তখনই তোমরা ক্লিয়ার হবে। ইংলিশ, ম্যাথ, রিজনিং আর জিকে। এখানে দেখো দুইটা তো সেম প্যাটার্ন, এখানে ইংলিশের 10-এর মধ্যে 0 আর এখানে ইংলিশের 10-এর মধ্যে 6 পেয়েছে। যোগ যদি করি চলো তো দেখি, 15 5 20 20 40, 46 স্কোর পেয়েছে। যার ইংরেজিতেও স্কোর আছে, রিজনিংয়ে স্কোর আছে, জিকেতেও স্কোর আছে। আর এখানে তুমি যদি হিসাব করো 18 12 30, 30 22 52, যদি তার ইংরাজিতে 0 হয় তারপরেও সে 52 স্কোর তৈরি করে দিয়েছে, 3 স্কোর তুলতে পারে। এখানে যদি আমি ভাবি যে জিকেতে এ এখনো 2 তুলতে পারে, তা 2 তুললে সেখানে কত 48, আর এখানে 3 তুললে কত 55। রয় স্কোর কিন্তু কত 85-এর মধ্যে। ইংরাজিতে 0 বলেছি, তা 0 কি পাবে? কোন স্টুডেন্ট ইংরাজিতে 0 পাবে? হ্যাঁ পায়, যারা আন্দাজে মারতে যাবে, মানে লোটোর দান ABCD মধ্যে অপশন লুকিয়ে আছে, চারটের মধ্যে একটা অপশন, সেই হিসেবে যদি মারে। কিন্তু কেউ যদি 10টা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন তার পারফেক্ট মনে আছে যে না এই প্রিপোজিশন হতে পারে, এটা কারেকশন হতে পারে, কিংবা দেখা যাচ্ছে আর্টিকেল হতে পারে, একটা প্রশ্ন আমি এটা জানি আর এইটা করলাম, তাহলে সে তো 1 নাম্বার হলেও খাতা খুলবে ওখানে।
তাহলে তখনও তার স্কোর 56। কিন্তু এখানে যারা স্কোর দেখো রিজনিংয়ে 20 দিয়েছে, কিন্তু ম্যাথে তার ব্যাপক উইক, সে চাকরি সিলেকশন পাবে না। এই জন্য আমি বলি স্কোরিং সাবজেক্ট ম্যাথ। তার অন্য আরেকটা রিজন আছে, কি জানো? ম্যাথ আর রিজনিং এর মধ্যে দুটো 25-25। ম্যাথ যে করতে জানে ম্যাথ, তার টাইম লাগে 10 থেকে 17 মিনিট। 10 থেকে 17 মিনিটের মধ্যে ম্যাথ কমপ্লিট করে দেওয়া যায়, 10 থেকে 17 মিনিটের মধ্যে। তার কারণ ওর ফিক্স রুল থাকে। আমি যে টিচার, আমি তোমাদের যে ম্যাথ শেখাই, যারা আমার ক্লাস করো, অনলাইন অফলাইন যাই করো, আমার টেকনিক সে শিখে গিয়েছে। কোনো একটা প্রশ্ন আসলো, ফর এক্সাম্পল যদি প্রশ্ন আসে যে 2 এর পাওয়ার 33 প্লাস 2 এর পাওয়ার 34 প্লাস 2 এর পাওয়ার 35 প্লাস 2 এর পাওয়ার 36, যদি এই প্রশ্নটা দিয়ে বললো এটি কত দ্বারা বিভাজ্য, সে সাথে সাথে 1 2 4 8 লিখবে, কি স্টাইলে সব সেখানে রেস্ট হবে। তাহলে 8 4 12 আর 2 14 1 15, কথা হচ্ছে 15। তাহলে 15 গুণিতক যে ডিজিট হবে, হয় 15 হবে, না হলে 30 হবে, না হলে 60 হবে, না হলে ব্যাস অ্যান্সার শেষ, ব্যাস অ্যান্সার শেষ। কিন্তু যারা এখানে বয়ান করে লিখতে যাবে 2 এর পাওয়ার 33 কমন নিতে হবে, করতে হবে, তা করতে হবে, অনেক কিছু হিসাব আছে। যদি ফর এক্সাম্পল আরেকটা কোশ্চেন দেখিয়ে দিই, 1/12 প্লাস 1/20 প্লাস, যদি প্রশ্ন দেয় ডট ডট দিয়ে ডট ডট, তাহলে এখানে দেখো 3 4 12, 6 7 42, তাহলে এর রাইট অ্যান্সার কত হবে? 4/3 7 21। মুখে মুখে। তাহলে দেখো একটা অঙ্ক মাত্র 3 সেকেন্ড, একটা অঙ্ক মাত্র 5 সেকেন্ড, তাহলে দুটো অঙ্ক কত? 8 সেকেন্ডের মধ্যে সলভ হয়ে যাচ্ছে। প্রত্যেক 5 সেকেন্ড, 8 5 13 সেকেন্ডে দুটো কোশ্চেন সলভ হয়ে গেল। রিজনিং, রিজনিং কেন বলছি রিজনিং কঠিন? রিজনিং হবে সব, কিন্তু ওর মধ্যে লজিক এমন এমন লজিক দেবে না, কোনো কোশ্চেন তুমি আর 2 মিনিট 2.5 মিনিটও পার হয়ে যায়। পরীক্ষার সেন্টার ভাইব্রেশন ভাববে, পরীক্ষা সেন্টার ভাইব্রেশন 2 থেকে 2.5 মিনিটও কমপ্লিট হয়ে যায় একটা কোশ্চেনের জন্য। এর জন্য রিজনিং স্কোরিং সাবজেক্ট হতে পারে, কিন্তু পরীক্ষা সে ভালো ভাষায় বললে বাজ দেওয়া সাবজেক্ট। কেন? ও সময় নষ্ট করে ফেলে। কোনো একটা প্রশ্ন তোমাকে এমন ফাঁসান ফাঁসিয়ে দেবে তোমার লাইফ থেকে চাকরি কেড়ে নেবে। তা ওই জন্য target subject always math, math হলো অলওয়েজ টার্গেট সাবজেক্ট। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে কোন বই পড়লে ভালো হয়। অনেকে আমাকে প্রশ্ন করেছে, অফলাইন হোক অনলাইন হোক, আমার একটাই প্রশ্ন, তুমি একটা নৌকায় করে যাচ্ছ, নদীর মাঝ বরাবরে তোমার নৌকায় একটা ছিদ্র হয়েছে, তোমার নৌকায় একটা ছিদ্র হয়েছে, এই নৌকায় এখানে ছিদ্র হয়েছে, এখানে ছিদ্র। এখন তুমি যদি এখানে ঠিক করো, যদি তুমি এই জায়গাটায় যদি সেই কোনো একটা কিছু দিয়ে চাপা দাও বা কোনো একটা পুটিং করে দাও রানিংয়ে, তা জলকে নৌকায় কি জল ঢুকবে না? অবশ্যই ঢুকবে।
অবশ্যই ঢুকবে। তার মানে তোমার যেখানে ছিদ্র হয়েছে সেখানে তোমার কাজ করতে হবে, তা তোমার যেখানে উইক পয়েন্ট সেখানে তোমাকে কাজ করতে হবে। যার অঙ্ক দেখলে ভয় লাগে তাকে অঙ্ক শিখতে হবে। অন্তত নর্মালি 25টা কোশ্চেনের মধ্যে তাকে 10-12টা অ্যান্সার করার মতন জায়গা তৈরি করতে হবে। যার রিজনিংয়ে উইক তাকে রিজনিংয়ে ভাবতে হবে, যার জিকে উইক তাকে জিকেতে ভাবতে হবে। যদি তোমরা আমার ব্যাচও নিতে চাও, ক্র্যাশ ব্যাচ চলছে, যার ফিজ হয়তো বেশি, কিন্তু যারা ক্লাস করে তারা জানে যে স্যার দিচ্ছে 75 দিনের প্রস্তুতি, 75 দিনের প্রস্তুতি, কিন্তু প্রত্যেকটা ক্লাস থেকে আমাদের 2 নাম্বার করে তৈরি করে দিচ্ছে। এবার ম্যাথের কোন সাবজেক্টগুলো আমরা দেখবো এবং কোন বই পড়লে আমাদের ভালো হবে। যদি ম্যাথের সাবজেক্ট দেখো কোন কোন পার্ট আমাদের ইম্পর্টেন্ট, আগে টার্গেট বানাতে হবে। 1 নম্বর পার্ট লাভ, ক্ষতি, শতকরা আর ছাড়, সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। এখান থেকে এই তিনটে চ্যাপ্টারে তুমি স্কোরিং করছেন পাওয়া 5 থেকে 6টা, তার মধ্যে লাভ ক্ষতিতেই থাকবে হয়তো 2 থেকে 3টে। যদি এখানে 2 থেকে 3টে দেয় তাহলে এখানে 2, এখানে 1, তাহলে 6টা কোশ্চেন পেয়ে যাবে। যদি এখানে দুটো দেয় 2 2 1, তখন 5টা পাবে। তাহলে 5 থেকে 6টা কোশ্চেন আছে লাভ ক্ষতি শতকরা ছাড়, টার্গেট সাবজেক্ট, টার্গেট চ্যাপ্টার। 2 নম্বর সময়কার্য, সময়কার্য চ্যাপ্টার। আচ্ছা, এই যে সময়কার্য বলছি, সময় কার্যের সাথে মনে রাখবেন নলকূপ চৌবাচ্চা একই টোন, আলাদা কিছুই না। এই জন্য সময়কার্য নলকূপ চৌবাচ্চা একই, আমি বলি একই, বইতে আলাদা লেখা থাকে কিন্তু আমি বলি একই। এখান থেকে নর্মালে 3টে থেকে 4টে কোর্সের এই পার্ট থেকে, এই দুটো চ্যাপ্টার থেকে উঠবে। 3 নম্বর part number system, number system plus সরলীকরণ, এই হলো সব থেকে খতরনাক একটা পার্ট, যেখান থেকে তুমি প্রায় 5-6টা কোশ্চেন আবার দেখতে পাবে, যেখানে সূচক টুচক অল ওভার নাম্বার সিস্টেম, যেখানে লসাগু গসাগু সব কিন্তু আমি এই নাম্বার সিস্টেম আর সরলীকরণের মধ্যে ইনপুট করে দিই। ওই জন্য আমি বলছি 5 থেকে 6টা, তার কারণ লসাগু গসাগু যদি ভাবো লসাগু গসাগু আলাদা চ্যাপ্টার না, এর মধ্যে রেখে তাহলে 5 5 10 আর 3 13টা কোশ্চেন এই তিনটে পার্ট। বাদ বাকি যারা স্ট্রং সময় গতিবেগ তোমরা জানো ওখান থেকে ফিক্স দুটো করে কোশ্চেন আসে, 2 থেকে 3, গড় থেকে ফিক্স একটা। আয়তক্ষেত্র যদি তুমি দেখা যাচ্ছে পরিমিতির অঙ্ক শেখো বা করতে চাও তাহলে ফিক্স আয়তক্ষেত্র থেকে কিন্তু একটা কোশ্চেন পড়বে। তা যারা নাও পারো টার্গেট হিসেবে সাবজেক্ট চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো নাও, যাতে করে অন্তত 12টা কোশ্চেন বা 12টা নাম্বার তুমি পাও। টার্গেট করো যে আমি সব করবো না, আমি এই কটা চ্যাপ্টার করবো, এই কটা চ্যাপ্টার একদম এতটাই ঠোঁটস্থ করবো যে চ্যাপ্টার অঙ্ক আসলে যেন আমার কমপ্লিট হয়ে যায়।
আর যারা ব্রিলিয়ান্ট, যারা প্রস্তুতি আছে, যারা পরিশ্রমী, তাদের জন্য কিন্তু অল প্যাটার্ন, অল কোর্সে। যদি কেউ 75 দিনের এই ক্র্যাশ ব্যাচ নিতে চাও, তাহলে বলতে পারি যে তোমাদের পরিশ্রমে থেকে আমার পরিশ্রমে তুমি স্কোরিং তৈরি করে নিয়ে আসতে পারবে। প্রত্যেকটা ক্লাস থেকে তোমার স্কোরিং চলে আসবে। ভর্তির জন্য 8159971882 এই নাম্বারে যোগাযোগ করবে। তো দেখো এবার আমার কোন বই ইম্পর্টেন্ট, সবার একটাই চয়েস সুবীর দাস, আর আমি এখানে একটাই যে সুবীর দাস না, হয়তো অনেকেই আমার গালাগালি দেবে যে আপনি বাংলায় থেকে সুবীর দাস বলেন না কেন, আমার পছন্দ হয় না। আর এস আগরওয়াল পছন্দ হয় না। তাহলে কোন বই এক্সাম কন্টেন্ট কোর্সে দিতে পারে? তোমরা যদি হিন্দি বা ইংলিশ ভার্সন বই পড়ো, তাহলে আমি তোমাদের দুটো লেখকের বই বলবো, একটা রাকেশ যাদব, আর না হলে তোমরা পড়তে পারো আদিত্য রঞ্জন। তবে ওর মধ্যে থেকে কিন্তু বেছে পড়তে হবে, ওর মধ্যে বেছে পড়তে হবে, কারণ এক্সাম কন্টেন্ট বই একমাত্র এদের আছে, এদের আছে। যারা এই সুবিধা, আমি বলবো না কোনো এক্সাম কন্টেন্ট না, ও পাতি লেভেলই আছে, নাহলে কিছু কিছু জায়গায় এমন এমন করছে না, সে MBA PA cat এইসব প্রশ্ন লেখা আছে। আমি ওই জন্য কখনো আমার কোনো স্টুডেন্টকে রেফারও দিই না, দিই না। কেন দেব? ভালো বই, এই যেমন আমি রাকেশ যাদবের বই বলছি, আদিত্য রঞ্জন বলছি, তার কারণ অনেকে জিজ্ঞাসা করে আমার কাছে যে স্যার আপনি কি বই, আপনার কাছে পড়লে কোন বই রেফারেন্স নেব? আমি বলি ডেভিল, তার কারণ ওটা আমার নিজস্ব বই। আর আমার নিজস্ব ম্যাটেরিয়াল যদি কেউ নিতে চাও চ্যাপ্টার ওয়াইজ, তাহলে 8159971882 এক একটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে প্রোভাইড করে দেবো হোয়াটসঅ্যাপে স্বল্প ফিজের মাধ্যমে, এক একটা চ্যাপ্টার, তবে একসাথে না, এক একটা চ্যাপ্টার ওয়াইজ। কি বললাম বুঝতে পেরেছো? সেখানে তোমরা একদম এক্সাম কন্টেন্ট জিনিস পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে প্র্যাকটিস সেটগুলো কন্টিনিউ ম্যাথ রিজনিং আছে দেখবে, দেখার পর যদি মনে হয় যে না স্যারের কোর্সের লেভেল একদম পারফেক্ট ম্যাচ করে বর্তমান এক্সামের কোশ্চেন প্যাটার্ন হিসাবে, তাহলে অবশ্যই যদি আমার সেট নিতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে, যেখানে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ই নোট পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু পে আগে করতে হবে, এটা মাথায় রাখবে। তা মেন এবার প্রশ্ন যে বই করছি তাহলে প্র্যাকটিস সেট কি? আমি বলবো প্র্যাকটিস সেট এখন না, প্র্যাকটিস এই মুহূর্তে বন্ধ করে দাও। কয়েকটা দিয়েছো, যে কটা দিয়েছো দেখেছো যে তোমার নৌকার ছিদ্র আছে, কোথায় ছিদ্র সেই জায়গায় মেরামত করতে চলো। যার সমস্যা হচ্ছে সময় গতিবেগে, সে সময় গতিবেগে আগে মেরামত করে নাও। যার নাম্বার সিস্টেম সরলীকরণের প্রবলেম আছে সে নাম্বার সিস্টেম সরলীকরণ ওই জায়গাটা মেরামত করে নাও। যার প্রবলেম লাভ করতে শর্ট প্রেসার সেখানে মেরামত করে নাও। প্র্যাকটিস সেট কবে থেকে দিতে হবে তাহলে স্যার? আমি বলবো প্র্যাকটিস সেট দেওয়া শুরু করো, মন থেকে প্র্যাকটিস সেট দেবে।
অক্টোবরের 20 তারিখের পর থেকে প্রত্যেক দিন একটা করে প্র্যাকটিস সেট দাও, সে সেটটাকে অ্যানালিসিস তখনই দাও। এক্ষুনি প্র্যাকটিস সেট আমার পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে বলে আমার যে প্র্যাকটিস সেট করতে হবে তার কোনো মানে নেই। অক্টোবরের 20 তারিখ থেকে তুমি প্র্যাকটিস সেট দেবে, হাতে তুমি 20 দিন 20টা প্র্যাকটিস সেট দেবে, আর সেটা অ্যানালিসিস করবে, তোমার টাইম স্পিডও চলে আসবে, তোমার সব কিছু হয়ে যাবে। আর যারা ম্যাথ ও রিজনিং এর প্র্যাকটিস সেট দিতে যাও, মনে রাখবে এই চ্যানেলে রাত 8:15 থেকে ফিক্স ম্যাথ ও রিজনিং এর 25টা করে প্রশ্নের প্র্যাকটিস সেট হয়। গ্যারান্টি বা চ্যালেঞ্জ থাকবে 25টা কোশ্চেনে তুমি যদি 25টা কোশ্চেন রাইট করতে পারো তাহলে অবশ্যই তোমার কাছ থেকে নাম্বার 25টা নাম্বার কার ক্ষমতা কেউ রাখবে না। যদি তোমাদের মনে হয় যে না স্যারের যে সাজেশন ম্যাথ পারপাস, যে স্যার ম্যাথের কোন বই সাজেস্ট করেছে, রাকেশ যাদব স্যার, আদিত্য রঞ্জন, এই দুটোর উপরে যদি তুমি ইংলিশ বা হিন্দি ভার্সন দেখতে পারো তাহলে এই দুটো বেস্ট ম্যাথের উপরে আমি বলবো। আমার নিজের পারপাসে, আমার নিজের বাদ দিয়ে আমি বলছি। আর যদি মনে করো যে না স্যারের কোশ্চেন বা স্যারের প্র্যাকটিস সেট নেবো, স্যারের যে প্র্যাকটিস সেটগুলো আছে ম্যাথ এবং রিজনিং এর ওপর, অনলি ফর ম্যাথ আর রিজনিং এর সেই প্র্যাকটিস সেট নেবো, তাহলে তোমাকে কিন্তু পে করতে হবে 8159971882 এই নাম্বারে পে করলে সেখানে তুমি চ্যাপ্টার ওয়াইজ যদি প্রশ্ন নাও তার একটা পে আছে, যদি প্র্যাকটিস সেট নাও তারও পে আছে। ক্লিয়ার? কিন্তু তারপরেও আমি বলবো আমি নিজের থেকে কিন্তু বই রেফারেন্স দিয়েছি, এটা মনে রাখবে রাকেশ যাদব স্যার আর আদিত্য রঞ্জন স্যার, এদের বই প্র্যাকটিসের যদি রাখো অনেক বড় করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। কেউ এসএসসি জিডি কিংবা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পেড ব্যাচ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে 8159971882। এবং আমাদের অফলাইন সেন্টারে যদি অ্যাডমিশন হতে চাও উত্তর 24 পরগনার বসিরহাট এবং স্বরূপনগর থানার ডাকবাংলা, এই দুটো জায়গায় আমাদের অফলাইন সেন্টার আছে। তোমরা অফলাইনে অ্যাডমিশন নিতে চাইলে 8159971882। এবং এখানে এই মুহূর্তে যে ব্যাচ লঞ্চ হয়েছে সবথেকে খতরনাক, স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি।